আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ রাত 12টায় সৌদি প্রো লিগের হয়ে মাঠে নামবে আল নাসর। বিপক্ষ টিম রয়েছে আল ফাইহা। দুদিন আগেও মাঠে নেমেছিল আল নাসর। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর গোলে ড্র করেছে আল নাসর। আল রিয়াদের সাথে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এক গোলের ব্যবধানে ড্র করেছে। মাঠ এবার কাঁপাবে সাদিও মানে। আজ রাত 12টায় সাদিও মানেও নামতে চলেছে আল নাসরের হয়ে। এটা হচ্ছে সৌদি লিগের প্রো লিগ। অন্যদিকে মাঠে নামতে চলেছে বার্সেলোনা। আবার একই সাথে 1টা 30 মিনিটে মাঠে নামছে বার্সেলোনা, লা লিগার ম্যাচ। এটা হচ্ছে রায়ো ভালাকানা, একটি লা লিগার একটি দল। স্ট্রাইকারে থাকবে রবার্ট লেভানডস্কি, সাথে থাকবেন লামিন ইয়ামাল, ডিফেন্সে থাকবেন রোনাল্ডো আর্জো। বর্তমান সময় কিন্তু পয়েন্ট টেবিলে লা লিগার পয়েন্ট টেবিলটা আপনারা চেক করলে দেখবেন বার্সেলোনা রয়েছে 2 নম্বরে। বর্তমান সময় কিন্তু বার্সেলোনা খুবই ফর্মে।